ইতালি থেকে স্পন্সর ভিসা নিয়ে ভিএফএস এর গ্লোবালের মাধ্যমে ইতালি দূতাবাসে জমা দেয়া পাসপোর্ট ফেরতের দাবিতে মানববন্ধন করেছেন ইতালি গমনেচ্ছুকরা। সকালে ঢাকার ইতালি দূতাবাসের সামনে মানববন্ধন করে তারা। ভুক্তভোগীরা বলেন, এখানে অনেক কর্মী মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বসবাস করত। ইতালি যাওয়ার ইচ্ছায় তারা দেশে ফেরেন। ইতালি থেকে স্পন্সর ভিসা নিয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে তারা ইতালি দূতাবাসে পাসপোর্ট জমা দেন, কিন্তু দেড় থেকে দুই বছর পার হলেও তারা তাদের পাসপোর্ট ভিসা কোনোটাই পাননি।
আমি কাতার প্রবাসী, কাতার থেকে দীর্ঘ এক বছর আগে এসেছি, এসে দেশে ইয়াতে এম্বাসিতে জমা করেছি আমার পাসপোর্ট, কিন্তু পাসপোর্ট ফেরত পাচ্ছি না।
আমাদের নব্বই দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু দেড় বছর হয়ে যাইতেছে, এখনো পাসপোর্ট ডেলিভারি দিতেছে না।
আমরা ভিএফএস এ গেছি, ভিএফএস আমাদেরকে বলে যে এটা এম্বাসির কাজ,
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমাদের কাজ না। আমরা এম্বাসিতে আসলে আমাদের এম্বাসির ভিতরে ঢোকার কোনো পারমিশন নাই, কয় যে আপনারা ভিএফএস এ যান।
আমরা চাই অতি দ্রুত আমাদের পাসপোর্টগুলো যদি আমরা ভিসা পাওয়ার যোগ্য হয় আমাদেরকে দিয়ে দেখ, যদি আমরা ভিসা পাওয়ার যোগ্য না হয় আমাদের পাসপোর্টগুলো ফেরত দিয়ে দেখ।